জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বলবো অম্বুবাচী সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট কথা। গতবার অম্বুবাচী সম্পর্কে বলেছিলাম, তবে তা ছোটবেলা থেকে শোনা কথাগুলো এবার ভালো করে জেনে বুঝেই বলছি। বন্ধুরা, আলোচনায় যাওয়ার আগে বলি, আমি astrologer বেদাংশী শাস্ত্রী বিনা বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক মতে কাজ করে থাকি। আপনাদের প্রয়োজনে সবসময় আমাকে সঙ্গে পাবেন। আমাকে যদি দরকার হয় তাহলে প্রথমে ফোনে কন্ট্যাক্ট করে আগে বুকিং করে নেবেন। বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়াবার জন্যে। আমাকে যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন তার জন্যে আমি কৃতজ্ঞ। আমার আরও দায়িত্ব কর্তব্য বেড়ে যাচ্ছে, নতুন কিছু আপনাদের সামনে আনতে উৎসাহ পাচ্ছি। এভাবেই সবসময় ভালোবাসা দেবেন। Astro Katha চ্যানেলটিকে একটু বেশি বেশি শেয়ার করবেন। যারা দেখছেন ভালো লাগলে বা কারোর সত্যিকার আমার কথাগুলো কাজে এলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আজ প্রথমেই বলি অম্বুবাচী মানে কি। অম্বুবাচী মানে অম্বু শব্দের অর্থ গমন এবং বাচি মানে জল, অর্থাৎ জলের গমন, অর্থাৎ প্রকৃতির বুকে জল নামার, অর্থাৎ বর্ষা নামার আগাম বার্তা এবং বসুমাতার ঋতুমতী হওয়ার সময়কালকেই বোঝায়। বসুমাতা হলো মাটি। আগামী 7ই আষাঢ় 22শে জুন শনিবার বেলা 8:45-এর পর থেকে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ শুরু। 10ই আষাঢ় 25শে জুন মঙ্গলবার অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ শেষ। শাস্ত্রমতে এই সময়ের কিছু বিধিনিষেধ করা হয়েছে। নারীদের যেমন পিরিয়ড অবস্থা জীবনের একটা গুরুত্বপূর্ণ মুহূর্ত, মানে এর পরেই মেয়েরা নিজের ভিতর নতুন প্রাণের সঞ্চার করতে পারেন, তেমনি বসুমাতাকেও নিজেকে এই রজস্বলা অবস্থায় নতুন করে পুনরায় সৃষ্টির জন্য তৈরি করেন। অম্বুবাচীতে বৃষ্টি হয়, দেখেছি সব জায়গায় মন্দির, বাড়ির মন্দির, ঠাকুরের সিংহাসন সব ঢেকে দেয়। এমনকি আমাদের বাড়িতেও ঢেকে দিতে দেখেছি এর আগে, বিশেষ করে কালী মন্দির, দেবদেবীর মন্দির। কিন্তু শাস্ত্রে কোথাও মন্দির ঢাকার উল্লেখ নেই। বিশেষ করে দেবী মন্দির হলে তো ঢাকেই, কিন্তু কোনো মন্দির, দেব বা দেবী কোনো মন্দিরই ঢাকার কথা শাস্ত্রে বলা নেই। বসুমাতাকে এই সময় একটু রেস্ট দিতে হয়, তাই মাটি খুঁড়তে নেই, বীজ বপন করতে নেই, নতুন করে কোনো শুভ কাজ আরম্ভ করতে নেই, ধর্মগ্রন্থ পড়তে নেই, কিন্তু নিত্যকর্ম, পুজো পাঠ সব করা যায়। এই অম্বুবাচীতে অবশ্যই দেবদেবীকে আম দুধ খাওয়াবেন এবং নিজেরাও খাবেন। এই সময় দুগ্ধপানে সর্পভয় থেকে মুক্ত হয়। মাটির চোট পৌঁছায়, আঘাত পায় এমন কাজ করবেন না। বৃক্ষরোপণ এই সময়টুকু করবেন না। মন্দির ঢাকার কোনো দরকার নেই, কারণ অম্বুবাচীতে অনেক স্থানে বিশেষ পুজো পাঠ হয়। এই দিন পূর্ণিমা, পুরীর জগন্নাথ দেবের এই দিনই স্নানযাত্রা। এই অম্বুবাচীতে অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে এই ব্রত পালন করা হয়। এটা একটা ব্রত। এই সময় পাক জাতীয় খাবার খাওয়া বারণ, মশলা জাতীয় খাবার খাওয়া বারণ, ফল আহার করা উচিত। তবে ব্রত সবাইকে পালতেই হবে এর কোনো মানে নেই। বিধবারা অনেকেই এই ব্রত বিশেষ করে পালন করেন, কিন্তু এটাও নির্ভর করে নিজের ইচ্ছার উপর। ব্রত করা ভালো, শরীরে রক্ত শুদ্ধি হয়, পেটের সমস্যা, হজম এসব ঠিক করে। এটা যে কোনো ব্রত পালনের সায়েন্টিফিক কজ। আর বন্ধুরা, এ প্রসঙ্গে একটা গল্প বলতেই হয়। বাবার বাড়ি অশ্বমেধ যজ্ঞের পর সতীর দেহত্যাগের কথা সকলেই জানেন। শিব যখন মৃত স্ত্রীর দেহ নিয়ে রাগে বিরহে শোকে উন্মাদ হয়ে নৃত্য করছিলেন, তখন নারায়ণ শিবকে শান্ত করতে সতীর দেহকে চক্র দ্বারা খণ্ড খণ্ড করে পৃথিবীলোকে ফেলেছিলেন। সেই দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে 51টি স্থানে পড়েছিল। সতীর দেহের সেই সব খণ্ডই এক একটি তীর্থস্থান এবং এই কামরূপ কামাখ্যাতে সতীর যোনি পড়েছিল, তাই সেখানে যোনি পুজো করা হয় এবং এই নিয়মগুলো মানা হয়। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে এই সময় তন্ত্র কাজ করার গুরুত্বপূর্ণ সময়। কামাখ্যাতে এই সময় প্রচুর তন্ত্রের কাজ হয়। মায়ের রক্তবস্ত্র তন্ত্রের একটা অসাধ্য সাধন করে। কামাখ্যা তন্ত্র সাধনের একটা সিদ্ধপীঠ। জ্যোতিষ মতে এই সময় অনেক রাশি চেঞ্জ হয়, নক্ষত্র চেঞ্জ হয়। বন্ধুরা, ছোটবেলায় পড়েছেন ধনধান্যে পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা। তো এই অম্বুবাচীর পর থেকে আমাদের পৃথিবী ধনধান্যে ভরে। তার জন্যে যে সুন্দর উর্বর মাটির দরকার হয়, তার প্রস্তুতির জন্য বসুমাতার রজস্বলা হওয়া। তাহলে বন্ধুরা, এবার বুঝেছেন তো অম্বুবাচী আসলে কি এবং এই সময় কি করা উচিত বা উচিত নয়। মন্দির ঢেকে রেখে ঠাকুরকে না খেতে দেওয়ার কোনো মানে নেই, সেটা মূর্খের কাজ হবে। বন্ধুরা, আজও আবার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলি, কর্মা is work. ভালো কর্ম করুন, ভালো থাকুন, যুক্তি দিয়ে সব কিছু বোঝার চেষ্টা করুন, বই পড়ুন, সত্যিটা জানুন, অন্ধের মতো গুজবে গা ভাসাবেন না। প্রত্যেকটা সিজনে ভগবানকে সিজনের ফল সেবা দিন এবং আপনারাও খান, অনেক রোগ থেকে মুক্তি পাবেন। আর অম্বুবাচীতে নিশ্চিন্তে মন দিয়ে প্রতিদিনের মতো পূজা পাঠ করুন, কোনো অসুবিধা হবে না। আজ আসি, নেক্সট পর্বে আবার দেখা হবে। Best of luck.